পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পানীয় কি জানেন? জল। কিন্তু মানুষ একে কখনোই বিলাসিতা মনে করেনি। কেন? কারণ এটা বিনামূল্যে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে খাঁটি ভালোবাসা হলো বাবা মায়ের, কিন্তু আমরা তা উপেক্ষা করি। কেন? কারণ সেটাও শর্ত ছাড়াই বিনামূল্যে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে দামি এসি হলো তাজা বাতাস, কিন্তু আমরা তারও মূল্য দেই না। কেন? কারণ সেটাও টাকা ছাড়া পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়, কিন্তু আমরা তা নষ্ট করি। কেন? কারণ সময়টাও বিনামূল্যে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে বড় শান্তি হলো ঘুম, কিন্তু মানুষ তা উপেক্ষা করে অন্য বিলাসের পিছনে ছোটে। পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হলো হাসি, কিন্তু মানুষ একে অপরকে দেখে হাসতেই ভুলে গেছে। দুঃখজনক হলেও সত্যি, পৃথিবী কেবল সেই জিনিসগুলোকেই মূল্যবান মনে করে যেগুলোর উপরে প্রাইস ট্যাগ লাগানো থাকে। কিন্তু মনে রাখবেন, আসল সম্পদ তো সেটাই যা অমূল্য। ধন্যবাদ।